আজকে হলো শুক্রবার, উনিশে জুলাই দু হাজার চব্বিশ। আমি ইউটিউবে লাইভে এসেছি এবং আপনারা আমার লাইভে এসে যোগ করুন এবং আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করুন। আজকে আলিপুরদুয়ারে সকাল থেকেই প্রচণ্ড রোদ, রাস্তাঘাটে লোকজন অন্য দিনের তুলনায় কিছুটা কম, গাড়ি ঘোড়া ঠিক স্বাভাবিক আছে। আর আমাদের এদিকে দুর্গাপূজার আয়োজন আলিপুরদুয়ারে, আমাদের আলিপুরদুয়ার সুভাষপল্লীতে গত মঙ্গলবার দিন প্যান্ডেলের খুঁটির শুভ উদ্বোধন হয়ে গেল। এবার দুর্গাপূজা মোটামুটি আলিপুরদুয়ার ভালোই হবে। তবে আপনারা যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এখন সময় দুইটা আটচল্লিশ।
কমেন্ট অবশ্যই করবেন কে কোথা থেকে দেখ, তাহলে লাইক কমেন্ট করে ভালো লাগবে। আজকে বাইরে যা রোদ, এতে সবাইকে ছাতা নিয়ে বেরোতে হবে। গাড়ি তো স্বাভাবিকভাবেই চলছে, তবে হেঁটে যাওয়ার লোক খুবই কম। যারা যাচ্ছে তারা মাথায় ছাতা দিয়ে যাচ্ছে।
দাদা, আপনি কোত্থেকে দেখছেন? কমেন্ট করেন না। লাইভে যোগ দেন সবাই। Welcome to my channel, YouTube channel Debnath lifestyle, at the rate of Debnath lifestyle twenty eight. Come here and join my channel. I live in Alipurduar, West Bengal, India. My name is Soumendra Debnath. Today is a hot day. Without umbrella, man can will not walk in the road because temperature is today high. ছাতা ছাড়া আজকে রাস্তায় বের হওয়া যাবে না। আলিপুরদুয়ারে ভালোই রোদ উঠেছে, রাস্তায় লোক কম দেখা যাচ্ছে, গাড়ি ঘোড়া স্বাভাবিকভাবেই চলছে। আমি আলিপুরদুয়ার ভারতবর্ষ থেকে কথা বলছি। আমার নাম সৌমেন্দ্র দেবনাথ। আপনারা যারা আমার চ্যানেল দেখছেন তারা একটু আমার চ্যানেলে কমেন্ট করুন। কমেন্ট করলে আমি এই গরমে ঘরে যদি লেবু থাকে তাহলে সেই লেবু দিয়ে শরবত খেতে পারেন সবাই। আর প্রচণ্ড গরম থেকে এসে পট করে ফ্যানের হাওয়া না লাগানোটাই ভালো এবং ফ্রিজের ঠান্ডা জল না খাওয়াটাই ভালো। শরীরটা একটু ঠান্ডা হলে তবেই ফ্যান এবং ফ্রিজের জল খাওয়া যেতে পারে। আর যদি প্রচণ্ড গরম থেকে এসেই টক টক করে যদি ফ্রিজের জল খেয়ে, তবে টনসিল, মাম্পস এবং কি গলা ব্যথাও শুরু হয়ে যেতে পারে। এদিকে সবারই একটু নজর রাখা দরকার। বিশেষ করে শিশুরা স্কুল থেকে বাড়ি ফিরেই তারা কিন্তু কোনো কথা না শুনে ফ্যান এবং ফ্রিজের ঠান্ডা জল খেতে শুরু করে দেয়। এইদিকে বাড়ির গার্জেনরা, বিশেষ করে বাবা মারা, ওই শিশুর এই কর্মকাণ্ডের দিকে অবশ্যই নজর রাখবেন। একটু শরীরটা ঠান্ডা হলেই ওদেরকে ফ্রিজের জল এবং ফ্যানের ফ্যানের হাওয়া খেতে দিবেন, না হলে বাচ্চাদের কিন্তু গলা ব্যথা কিংবা মাম্পস, টনসিলাইজেশন এই সমস্ত রোগ দেখা দিতে পারে। আমি কিন্তু একজন ডাক্তার নয়, আমি প্রত্যেক বাড়ির অবস্থাগুলো আমি শুনতে পাই, সেই পরিপ্রেক্ষিতে আমার এই বক্তব্য করছি। আমাকে আবার ডাক্তার ভাববেন না, আমি ডাক্তার নয়। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলে কমেন্ট করুন, লাইক করুন, লাইভ কথা আসুন, লাইভ কথায়, এবং রাতের বেলায় অর্থাৎ সাড়ে নটা দশটার দিকে লাইভে আসার জন্য একটু চেষ্টা করব, তবে আসতেও পারি, নাও আসতেও পারি। আপনারা যে যারা দেখছেন তারা রাত সাড়ে নটা দশটার দিকে আমাকে আবার হয়তো লাইভে দেখতে পারবেন। আমি বিশ মিনিট যাবৎ লাইভে ছিলাম। আপনারা খালি আমার লাইভে দেখেন, কিন্তু কমেন্ট ফমেন্ট কিছুই করেন না, এই জন্য খুবই খারাপ লাগে। আপনারা কমেন্ট করবেন, আমি যথাযথ প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। আজ আমি এখন লাইভ এখানেই শেষ করতে যাচ্ছি। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শরীরের প্রতি যত্ন। নমস্কার, ধন্যবাদ।